নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে সজনে শাকের একদম দুর্দান্ত আর ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। সম্পূর্ণ খুবই সহজ, আর এই রকমভাবে বানালে কিন্তু বড় থেকে ছোট সবাই এক থালা ভাত পুরো চেয়ে খাবে। আর দেখুন, এখানে কিছু সজনে শাক নিয়ে নিচ্ছি। শাকগুলোকে প্রথম ডাল থেকে ছাড়িয়ে নেব। আর এই শাকের মধ্যে কিন্তু বন্ধুরা অনেক পোকামাকড় থাকে, সেজন্যে কিন্তু এগুলোকে ছাড়িয়ে বেছে খুঁটে নিয়ে দেখুন একদম একটু যখন কচি কচি থাকবে সেই ডালগুলো আমি নিয়ে নিচ্ছি, সেগুলো ফেলার আর কিছু নেই। তবে যেগুলো কচি নয় তার ডাল নেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আমি যেমনভাবে ছাড়িয়েছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইগুলো ডাল থেকে ছাড়িয়ে নিয়ে ঠিক এই অবস্থায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম কচি যেগুলো বেরিয়েছে সেগুলোর একটু ডাল রেখে নিয়ে নিয়েছি। এবারে হালকা গরম জলের মধ্যে কিন্তু এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। হালকা একদম হাতছোঁয়া গরম জলের মধ্যে এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে একটু ডলে ডলে খুব ভালো করে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার মতো ধুয়ে নিচ্ছি। সজনে শাকের গায়ে জল বেশি লাগে না। এখন দেখুন, আলু ভাজার মতো একটা আলুকে কেটে নিয়েছি কিছুটা রসুন আর পেঁয়াজ। এই রসুনগুলোকে থেঁতো করে নেবো আর পেঁয়াজটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে 8 থেকে 10 কোয়া রসুন আছে। আর শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি জল। আর এই জলের মধ্যে প্রথমে শাকটাকে দিয়ে হাই ফ্লেমে 3 মিনিট মতো আমি ভাপিয়ে নেবো। 3 মিনিটের বেশি নয় বন্ধুরা, 3 মিনিট মতো ভাপিয়ে নেবো। এতে সজনে শাকের যে একটা হালি গন্ধ থাকে সেটাও চলে যাবে আর শাকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যদি কোনো জীবাণু থাকে সেটাও একদম নষ্ট হয়ে যাবে। দেখুন, একেবারে হাই ফ্লেমে কিন্তু আমি 3 মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পর এগুলোকে জল ঝরিয়ে আমি তুলে নেব। কেমন একটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন শাকগুলো দলা দলা। এখন আবারও খুব ভালোভাবে পরিষ্কার করে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। বন্ধুরা, এখানে খুব বেশি মশলার ব্যবহার আমি করব না, একদম সিম্পলভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। রসুন, জিরে আর শুকনো লঙ্কা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে এইগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে নামিয়ে নেব।
দেখুন, আর আমার কিন্তু এদিকে সজনে শাকটা কিন্তু হাফ সিদ্ধ হয়েই গেছে। এটাকে আর বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ওই ছোট ছোট কুচি করে কেটে রাখা আলু ভাজার মতো আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ওই ধরুন 2 থেকে 4 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তবে বেশি লঙ্কা দিলে এটা খেতে একদমই আমার মনে হয় ভালো লাগবে না। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন, তবে আমি খুব বেশি ঝাল কিন্তু এখানে অ্যাড করিনি। এই একটা শুকনো লঙ্কাই আমি চিড়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে তুলে রাখা শাকগুলোকে, মানে ভাপিয়ে তুলে রাখা শাকগুলোকে। এবার শাকগুলোকে দিয়ে নাড়াচাড়া করে প্রায় মিনিট 7 মতো ভেজে নিতে হবে। আমি 7 মিনিট মতো ভেজে নিয়েছিলাম, তাতেই কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছিলো। খুব একটা বেশি সময় লাগে না বন্ধুরা রেসিপিটি বানাতে। তবে বন্ধুরা, এইভাবে একবার সজনে শাকটা আমি যেভাবে দেখালাম একবার অন্তত বানিয়ে খেয়ে দেখতেই পারেন, ভীষণই টেস্টি লাগে। আর যদি মনে হয় আপনারা এর মধ্যে কোনো রকম মশলা অ্যাড করবেন, তাহলে একটু পোস্ত ড্রাই রোস্ট করে ছড়িয়ে দিতে পারেন, তাতে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তবে এখন যা পোস্তর দাম, সেজন্য আমি এখানে পোস্তটা অ্যাড করিনি। আর দেখুন বন্ধুরা, এই রকম একটু লালচে করে ভাজা ভাজা করে নেবেন। শাকগুলো দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। আর একটু আপনাদেরকে সামনে দিয়ে প্লেটে তুলেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছিল। এইভাবে যদি আপনারা এই সজনে শাকটা রান্না করে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আপনারা দুমুঠো ভাত বেশিই খাবেন এই শাক রেসিপি দিয়ে। আর দেখুন, এখন আমি সজনে শাকটাকে তুলে নিচ্ছি। দেখুন, একদম কিন্তু খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অবশ্যই বাড়িতে এইভাবে একবার সজনে শাকটা রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কেমন ছিল। আর দেখুন বন্ধুরা, আর এটা কিন্তু সজনে শাকটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, সবাই জানে, তো আমি আর এক্সট্রা করে কিছু বলতে গেলাম না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।